আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। উচ্ছে দিয়ে আজকে মজাদার একটি রেসিপি করব। আমরা তো উচ্ছে দিয়ে নানান রকম খেয়ে থাকি, একটা নতুনত্ব রেসিপি করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। চলে যাচ্ছি রেসিপি তৈরি করতে। এখানে আমি চারটা একটু বড় সাইজের উচ্ছে নিয়েছি। এই এই রেসিপিটা কিন্তু এরকম বড় সাইজের উচ্ছে দিয়ে করতে হবে। দুই পাশ থেকে ফেলে দিলাম মুখ কেটে। এখন এভাবে স্লাইস করে নিব। আমি একটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে কেটে নিতে হবে পাতলা পাতলা স্লাইস করে। আর উচ্ছেটা কিন্তু এই ধরনের সাইজেরই নেবেন। উচ্ছের দানাগুলা ফেলে দিতে হবে। তো ঠিক এভাবে আমি প্রত্যেকটা উচ্ছে কেটে নিয়েছি। আর আমি দেখিয়ে দিচ্ছি এই দানাগুলা এভাবে বের করে ফেলতে হবে। সাদা অংশটা কিন্তু ফেলে দিলে চলবে না, শুধু দানাগুলা ফেলতে হবে। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে দানাগুলা ফেলে দিয়েছি। আর সবগুলা উচ্ছে আমি কেটে নিয়েছি। এই যে ঠিক এভাবে দানাগুলা ফেলে দিয়েছি। এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম একটা পরিমাপ মতো, আর একদম নর্মাল পানি যেটা, সেই পানিটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে পানিতে ডুবিয়ে রাখবো তিরিশ মিনিট। এইভাবেই তিরিশ মিনিট অর্থাৎ আধা ঘন্টা আমি ঢেকে রেখে দিব। এতে করে একটা উপকার হবে, উচ্ছে যে তিতে ভাবটা সেটা কিন্তু থাকবে না। এখানে আমি এক বাটি ডাল, মুসুরের ডালকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এখন ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ডারের আমি কিন্তু জিরার গুঁড়া করেছি একটু আগে, এই জন্য আর পরিষ্কার করি নাই। তার ভিতরেই ডালটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি, অর্থাৎ ডালটাকে আমি একদম পেস্ট করে নিব। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ। যেহেতু উচ্ছে রেসিপি খুব বেশি ঝাল কিন্তু দেওয়া যাবে না। আর এখানে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি আর চার কোয়া বড় সাইজের রসুনের কোয়ার চার কোয়া রসুন। এখন ব্লেন্ড করে নিলাম। সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি, একদম মিহি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে উচ্ছেগুলা ধুয়ে একটা টিস্যু পেপারে রেখে দিয়েছিলাম পানিটা ঝরানোর জন্য। আর পানিটা কিন্তু এভাবেই মুছে নিতে হবে, তা নাহলে তিতা লাগবে। আর একটা টিস্যু দিয়ে এভাবে মুছে নিব।
প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে সুবিধা হবে, নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন। তো আমি উচ্ছেটাকে মুছে নিয়েছি। এখন আমি যে ডালটাকে পেস্ট করে নিয়েছিলাম তার ভিতরে তো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়েছি। এখন বাকি একটু মশলা দিয়ে দিচ্ছি। লবণ দিলাম স্বাদ মতো, যেহেতু লবণ পানিতেই আমি ভিজিয়ে রেখেছিলাম, খুব অল্প দিতে হবে। আর হাফ টি স্পুন করে দিয়েছি জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, আর হাফ টি স্পুন থেকেও কম দিয়েছি লাল ঝালের গুঁড়া, একটু একটু কালারের জন্য দিলাম, ঝালের গুঁড়া দেওয়া যাবে না। আদা রসুন বাটা দিয়েছি হাফ টি স্পুন। এবার আমি মিশ্রণটিকে একটা চামচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই প্রসেসে উচ্ছে রান্না করবেন, দেখবেন বাচ্চারা কিন্তু অনেক সময় উচ্ছে খেতে চায় না। একটা উপকারী একটা সবজি, ছোট বড় সবার কিন্তু খুবই উপকারে আসে এই সবজিটা। তো এভাবে প্রসেস করে যদি বাচ্চাদের সামনে দেন ধরতেই পারবে না যে এটা আপনি উচ্ছে রান্না করেছেন। আর বড়রাও কিন্তু খাবে, কোনো প্রকার সমস্যা হবে না। তো আমি এবার মিশ্রণটিতে এই যে এক একটা স্লাইস দিচ্ছি উচ্ছের, আর এভাবে হাত দিয়ে দিয়ে কিন্তু এই ডালের পেস্টটা দিতে হবে। এভাবে পেস্টটা একটু লাগিয়ে দিবেন হাত দিয়ে। এবার উপর থেকে আবার একটু দিয়ে দিবেন। তো একই প্রসেসে সব উচ্ছেগুলো আমি করে নিচ্ছি। যখন উচ্ছেগুলো দিবেন তখন কিন্তু জালটা একদম ডিম করে দিবেন, অর্থাৎ লো ফ্লেমে রেখে দিবেন। আমি আরও একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে প্রতিটা স্লাইস আমি দিয়ে দিব। এই যে দিয়ে দিয়েছি। এখন জালটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি, হাইতে করা যাবে না যেহেতু উচ্ছেটা কাঁচা, আস্তে আস্তে উচ্ছেটা সিদ্ধ হবে, এই জন্য একদম মিডিয়াম টু লোতে দিয়ে করবেন, মিডিয়ামেও রাখা যাবে না। তেলটা গরম করে নেবেন মিডিয়ামে, তারপরে মিডিয়াম টু লোতে করে দিবেন, মিডিয়ামের থেকেও একটু কম করে দিবেন। আর এইভাবে এই যে উল্টে দিবেন, খুব আস্তে এটা উল্টে দিতে হবে, যেহেতু দুই পাশে কিন্তু ডালের মিশ্রণটা দেওয়া আছে। খুব বেশি ডুবো তেলে ভাজার কোনো দরকার নাই, দেখে বুঝতে পারছেন আমি কিভাবে দিয়েছি। আর এই যে এক এক করে উল্টে নিচ্ছি, একটু লালচে কালার হয়ে গেলেই নামিয়ে নিব, অর্থাৎ ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে নিব। আর যত জালটা আপনি অল্প দিবেন তত কিন্তু উচ্ছেটা ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি এক ব্যাচ তুলে নিয়েছি আর এক ব্যাচও দিয়ে দিয়েছি। এটাকেও আমি উল্টে পাল্টে ওভাবে ভেজে নিব।
আমার সবটুকু উচ্চের পাকোড়া কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। ওই যে বললাম, বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনি উচ্ছে দিয়ে করেছেন। গরম ভাতে একদম জমে যাবে, বড়রাও খাবে, সবাই পছন্দ করে খাবে। খুবই উপকারী একটি রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।